আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় আছে রে সন্তান। ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ও আল্লাহ, জানি না এই ময়দানে কারা ইয়তীম। ও সন্তান, ওই মা বাবার চোখের পানি ছাড়া তুমি আলেম হতে পারো নাই, পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই। ওই মা বাবার চোখের পানির কারণে আজকে তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক, আজকে সম্মানের চেয়ারের মালিক। কত রাত কত দিন তোমার মা বাবা তোমার আমার জন্য চোখের পানি ছেড়ে দোয়া করে গেল। যেই মা বাবা এত চোখের পানি ফেললেন, ওই মা বাবার জন্য তুমি সন্তান এক ফোঁটা চোখের পানি কি ফেলতে পারো না? ও আল্লাহ, তাকাইয়া দেখেন কারা এতিমের মতো এখানে হাত তুলেছেন। গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। ও সন্তান, যার মা বাবা নাই চোখের পানি ছেড়ে দোয়া করো। যার মা বাবা বেঁচে আছে হাতের সামনে গিয়া থাকলে হাত ধরে ক্ষমা নিও। বাবায় যদি মাথায় হাত দিয়া দোয়া করিয়া দেয়, আর সে আজিমে তোমার দোয়া মা বাবার জন্য মা বাবার দোয়া কবুল হয়ে যাবে। মা যদি বেঁচে থাকে মাকে গিয়া বলিও, মা তোমার দোয়া ছাড়া আমি লেখাপড়ায় পাশ করতে পারি নাই, ভালো নাম্বার পাই নাই। আমি মায়া তোমার সাথে কত বেয়াদবি করেছি, তুমি মাফ করে দাও। তুমি মা মাথায় হাত দিয়া দোয়া করে দাও। মোনাজাতে সব ডানে কান্নার আওয়াজ, বাম দিকে কান্নার আওয়াজ। আমার কপাল খারাপ, আমার চোখে কেন পানি নাই? ও মা, না জানি কার বরদোয়া কপালে লাগছে, না জানি আল্লাহ বেজার হয়ে গেল। ও মা, তুমি মাথায় হাত দিয়া দোয়া করে দাও, আর নামাজ ছাড়বো না, আর নবীর তরিকার বাইরে চলবো না, আর তোমার সাথে বেয়াদবি করব না। মা মাথায় হাত দিয়া দোয়া করে দিলে সাথে সাথে কবুল হয়ে যাবে। ও সন্তান, ওই মা বাবা কত রাত অসুস্থ হইয়া বিছানায় পড়েছিলাম, কেউ আমাকে পাহারা দেয় নাই। রাতের গভীরে দেখি মা আমার মাথার কিনারায় বসে পাহারা দেয়। ও আল্লাহ, যার মা নাই বাবা নাই, ওই মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন।
আউলিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরামদের মাকাম উঁচু করে দেন। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানাইয়া দেন। আয় আল্লাহ, আমাদের জাহের বাতেনকে পরিশুদ্ধ করে দেন আল্লাহ। গুনাহের প্রতি ঘৃণা জমাইয়া দেন আল্লাহ। সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। অসুস্থ যারা কুদরতের হাতে সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুস্থতার নেয়ামত বাড়াইয়া দেন, কুদরতের হাতে সুস্থতার নেয়ামত বাড়াইয়া দেন। চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, যাদের বিবাহের সমস্যা সমাধান করে দেন আল্লাহ। যারা চাকরি নিয়ে সমস্যায় আছে সমাধান করে দেন আল্লাহ। পরস্পরে মোহাব্বত বাড়াইয়া দেন। আমার কলিজার টুকরা যুবকদের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। আয় আল্লাহ, প্রতি মাসের ইসলাহি ইজতেমাকে হেদায়েতের জরিয়া বানায় দেন। আয় আল্লাহ, অনেক অর্থের প্রয়োজন, জায়গার প্রয়োজন, গাইবি খাজানার থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যেইভাবে চাইলে আপনি খুশি ওইভাবে চাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কুদরতের দ্বারা আমাদেরকে কবুল করে নেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনুরি মারিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রহমতের নবী একদিন রুমের মধ্যে বসে বসে গুনগুন গুনগুন করে কান্না করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেন, নবী, আমি আয়েশা কোনো ত্রুটি করলাম নাকি, আপনি কেন কান্না করেন? নবী বলেন, আয়েশা, কোনো ত্রুটি করো নাই, তো কান্না কেন করেন? বলে, হাসরের ময়দানের কঠিন অবস্থার কথা মনে পড়েছে জন্য কান্না করি। কেমন কঠিন হবে? নবী বলেন, আয়েশা জানো না, কিয়ামতের ময়দানে হাসরের মাঠটা থাকবে সমতল, সব মানুষ হবে উলঙ্গ।
সূর্যটাকে আল্লাহ অর্ডার করবে, নিচে নেমে আয়। ও সূর্য, তোর যত মুখ উপরে আছে নিচে করে দাও, নিচে দিয়া তোমার যত তাপ আছে জমিনে ছেড়ে দাও। সূর্যের গরম এমন জোরে জমিনে ছাড়বে, সূর্যের গরম তাপে মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। সূর্যের গরম এত প্রচন্ড হবে। এদিকে আমার আল্লাহ পাক কাহারিয়াতের সাইনবোর্ড টানায় বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক বলবেন, আজকের দিনের রাজত্ব কার? এই কথা বলা মাত্র হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। কোনো মানুষের জবাব দেওয়ার ক্ষমতা হবে না। আল্লাহ পাকের এই আওয়াজে মানুষগুলো বেহুশ হয়ে থাকবে, এক পায়ে দাঁড়ায়া পঞ্চাশ হাজার বছর। আমার নবী হুশে আসিয়া বলবেন, আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দেন, জাহান্নামীদের জাহান্নামে দেন, এই কষ্ট সহ্য করা যায় না, তাড়াতাড়ি বিচারটা শুরু করে ফয়সালা করেন। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ কই তোমার গুনাহগার গুলো আমার পেটে দাও, আমার পেটে বড় ক্ষুধা লাগছে। আল্লাহ বলবেন, জাহান্নাম একটু অপেক্ষা কর, আমি বিচারটা শেষ করিয়া তোর পেটের ক্ষুধা নিবারণ করতেছি। সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে, গুনাহগারের মাথার মগজগুলো মাথা ভাতের মারের মতো ফুটতে থাকবে। আল্লাহর নবী বলেন, কি পরিমাণ ভয়ঙ্কর হবে হাসরের ময়দান, যেই ভয়ঙ্করের কারণে নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুলে গিয়া নাফসি নাফসি বলে কান্না করবেন। সমস্ত নবীদের চোখের পানি আর নাফসি নাফসি বলে কান্নার আওয়াজ। নবীদের গুনাহ নাই যদি তাদের অবস্থা এমন হয়, তো আমাদের অবস্থা কেমন হবে? ওই হাসরের ময়দানে ও আয়েশা, আরো তিনটা জায়গা হবে আরো ভয়ঙ্কর হালাত, যেই তিনটা জায়গার মধ্যে সন্তান মা বাবারে ভুলে যাবে, মা বাবা সন্তানের পরিচয় দিবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, কেউ পরিচয় দিবে না আমার ভাই। সন্তান থেকে মা পালায় যাবে, পরিচয় দিবে না।
এইভাবে করিয়া ওই কঠিন সময় হবে তিন সময়। নবীজি বলেন একটা সময় হবে আমল নামা দেওয়ার সময়, মানুষ তখন এত পাগল পারা হয়ে যাবে, চিৎকার মেরে কানবে, চোখের পানি শেষ, রক্ত পড়া শুরু হয়ে যাবে, এত ভয়। আল্লাহ লাইনে দাঁড়াইয়া বলবে আমল নামা দেওয়া হবে, লাইনে দাঁড়াও। নেক আমলওয়ালার এক লাইনে দাঁড়াও, গুনাহগারের এক এক লাইনে দাঁড়াও। দুনিয়াতে নেককার গুনাহগার একসাথে ছিল, এক মসজিদে নামাজ পড়েছো, বাধা দেই নাই। আজকে আমি ইনসাফের বিচার করব, নেক আমলওয়ালা গুনাহগারেরা তোমরা আলাদা হও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারেরা তোমরা আজকে নেককারদের থেকে আলাদা হয়ে যাও। আল্লাহর নবী বলেন ওই সময় মানুষগুলো পাগল পারা হয় কাঁদবেন, আমল নামা আমার ডান হাতে আসে নাকি বাম হাতে আসে এই ভয়, আমল নামা ডান হাতে আসে নাকি বাম হাতে আসে এই ভয়। মানুষ কান্না করে বেহুশ পাগল পারা হয়ে যাবে। আর একটা সময় মানুষ আপনজনকে ভুলে যাবে, কান্নায় বেহুশ হয়ে যাবে। আমল নামা যখন মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে, ওই সময় মানুষ বেকারার হয়ে যাবে, আমার নেকের পাল্লা ভারী হয় না জানি গুনার পাল্লা ভারী হয়ে যায়। আর একটা সময় পুলসিরাত পাড়ি দেওয়ার সময় যে আমাবস্যার অন্ধকারের মতো রাত কালো হবে, চুলের মতো চিকন, ওই পুলসিরাত তিরিশ হাজার বছরের পুলসিরাত পাড়ি দেওয়া লাগবে। কেমন পুলসিরাত রে আয়েশা? ওই পুলসিরাতে উঠতে দশ হাজার বছর, সমতল দশ হাজার, নামতে দশ হাজার, তিরিশ হাজারের পুলসিরাত এত চুলের থেকে চিকন হবে। একটু চিন্তা করে দেখো রে মানুষ, এর নিচে থাকবে জাহান্নামের আগুন। যারা গুনাহগার ওই পুলসিরাতের মাঝ দিয়ে পাড়ি দিবে, ওরা গুনার কারণে কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে, জাহান্নামের আগুনে পড়বে। বাঁচাও বাঁচাও বলে চিল্লাইল সেখন, তখন আর কোনো আপনজন রে পাবে না। আর যারা নেক আমল নিয়ে যাবে, আল্লাহ তাদেরকে চোখের পলকে পুলসিরাত পার করায় জান্নাতের উপর নিয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, নবীজি কান্না করেন ওই হাসরের ময়দানে, আমি মুহাম্মদের তো আল্লাহ অগ্রিম ঘোষণা দিছেন, আমারে মাফ করে দিয়েছেন, কিন্তু আমি ভয় কানতেছি আমার উম্মতের কি হালাত হবে সেই হাসরের ময়দানে। নবীরা কাঁদবেন নাফসি নাফসি বলে, আর আমি মুহাম্মদ কাঁদবো উম্মতি উম্মতি বলিয়া। আমার উম্মতেরা জাহান্নামের আগুনে জ্বলবে, আমি মুহাম্মদ সহ্য করতে পারবো না রে আয়েশা।
কারণ আমি উম্মতের বড় পাগল হয়ে আছি। মেরাজের রাতে আমার উম্মতের আমি ভুলি নাই, হাসরের ময়দানে আমার একটা উম্মত জাহান্নামে রেখে আমি জান্নাতে যাব না। এরে নবীর আশেক উম্মতের দল, অযুবক ও পর্দার আড়ালের মা বোনেরা ও বৃদ্ধ বাবাজি, আজ কোরআন হাদিস দিয়া পায় ধরে ধরে ওলামায়ে কেরাম বয়ান করেন, আল্লাহওয়ালারা বয়ান করেন। দুই তিনজনে করলে বোঝা যায়, মনে হয় যেন মিথ্যা বলেন। ও আল্লাহর বান্দা, বালিশে মাথা লাগাই একটা সেকেন্ড চিন্তা করিও, ঘুমের ঘরে লক্ষ লক্ষ আম্বিয়ায়ে কেরাম তো মিথ্যাবাদী হতে পারেন না, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম তো মিথ্যা কথা বলতে পারেন না, কোটি কোটি উলামায়ে আহলে হক মিথ্যা বলতে পারেন না। আজও পর্যন্ত কোরআন দেড় হাজার বছরের উপরে হয়ে গেল, কত বেঈমানরা ভুল বের করার অপচেষ্টা করলো, আজও পর্যন্ত ভুল বের করতে পারলো না। এটা এমন একটা কোরআন যার মধ্যে কোনো ভুল নেই, আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিলেন। ওই কোরআন এমন সত্য যেই কোরআনে জাহান্নামের বয়ান আছে, জান্নাতের বয়ান আছে, কারা জান্নাতে যাবে কারা জাহান্নামে যাবে আল্লাহ তাও বয়ান করে বলেছেন। জান্নাতটা কেমন আরামের ঘর আর জাহান্নামটা কেমন ভয়ঙ্কর, এটাও আল্লাহ কোরআন শরীফের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। ও নবীর উম্মতের দল, আমরা তো নামাজ পড়ি, আসলে নামাজটা মানুষকে দেখানোর জন্য, নামাজ তো নামাজের মতোই পড়ি না, আমাদের আমল আখলাক শুধু মানুষের দেখানোর জন্য। কিন্তু যাদের আমল আমাদের জন্য আদর্শ, যাদেরকে আল্লাহ উম্মতের আদর্শ বানায় দিলেন, সমস্ত আম্বিয়া কেরাম সাহাবায়ে কেরাম উম্মতের আদর্শ। আবু বকর, ওমর, ওসমান, আলী। নবী বলেন আবু বকরের আমলের পাল্লা এতটা ভারী হবে, সারা দুনিয়ার মানুষের পাল্লা আমল এক পাল্লায় দিল, আবু বকরের নেকের পাল্লা ভারী হয়ে যাবে। এত দামি আবু বকর, সেই আবু বকর জাহান্নামের ভয়, হাসরের ময়দানের কথা স্মরণ করে নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কান্না করেন। নবী বলেন, আবু বকর আপনি কান্না করেন কেন? যে আবু বকর এত দামি, সারা দুনিয়ার মানুষের নেক আমলের থেকে আবু বকরের নেকের পাল্লা ভারী। ও আবু বকর, একটা বকরির বাচ্চা হাতের মধ্যে নিয়ে বলে, রে বকরির বাচ্চা, তোর কপাল বড় ভালো, কারণ তোরে বড় হইলে মানুষ জবাই করে খাবে, তোর মরণ নাই, জাহান্নাম নাই, জান্নাত নাই। আর আমি বাবু আবু বকরের ভয়, কিয়ামতের ময়দানে যেদিন হাজির হব কেউ আপন থাকবে না, সূর্য মাথার উপরে, পেছনে জাহান্নাম। আল্লাহ পাকের সামান্য সামনে আল্লাহ পাকের কাহারিয়াত নামের সাইনবোর্ডের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে। ওই সময় আল্লাহ যদি বলে, রে আবু বকর, এত নিয়ামত আমি দান করলাম, আমার এই নিয়ামতের শুকর আদায়ার্থে কি করেছো? ও আল্লাহ, নামাজ পড়েছি, রোজা রাখেছি, পর্দা করছি, হালাল খেয়েছি রে আল্লাহ। আল্লাহ যদি বলে, আবু বকর, তোমার কোনো আমল আমার পছন্দ হয় নাই, ওই সময় আল্লাহ অর্ডার করবে, রে জাহান্নামের ফিরিস্তা, এই বান্দার হাতে পায়ে হ্যান্ডকাপ লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। ওই সময় আমি আবু বকরের কি উপায় হবে, এই ভয় আমি চোখের পানি ছেড়ে কান্না করতেছি। ও আল্লাহর গোলাম, এখনো সময় আছে তওবা করার। আল্লাহ বলেন, এখনো যদি পারো হাসরের ময়দানে দাঁড়ানোর ভয়ে যদি তওবা করে গুনাহ থেকে নিজেরে বাঁচাও, মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, আজকে চোখের সামনে কোরআনওয়ালাদের এত সম্মান, দুশ্মনের মাঝেও তো আমরা কেন পেছনে আছি? আমি বলছি না তোমরা সবাই আমাদের মতো হুজুর হইয়া যাও, না না, চাকরি করো, ব্যবসা করো, লেখাপড়া করো, ও বান্দা, ইসলাম নিষেধ করে না, কিন্তু নবীর তরিকা মতে পাঁচ বেলার নামাজ পড়ো, নবীর সুন্নত অনুযায়ী চলো, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নেক আমল করো। বলবেন এটা কেমন করে সম্ভব? একটু নজর করে দেখেন, আল্লাহ চক্ষু দিছে, আকল দিছে, একটু চিন্তা করে নজর দেন। স্কুল কলেজে পড়ুয়া কত ছাত্র কত ছাত্রী নামাজি আছে না নাই? আপনার মতো যুবক গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজি দাড়িওয়ালার অভাব নাই। আপনার আকলকে বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কেন পারেন না? আপনার আমার মতো যুবক শ্রমিকের কাজ করে, ড্রাইভারি করে, কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, অভাব নাই। র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, দাড়িওয়ালা নামাজির অভাব নাই। আপনি কেন পারবেন না রে গোলাম? এখনো সময় আছে তওবা করার, আল্লাহর কাছে তওবা করেন। আমরা এখন রাতের বেলা বসে আছি, বৃষ্টি হলো সারাটা দিন, এরপরও কেন যেন গরম লাগে, ফ্যানের বাতাসেও ঠান্ডা হয় না, অথচ সূর্যটা দিনের বেলা ছিল, রাতের বেলা নাই। কিন্তু হাসরের ময়দানে সূর্যের গরম, জাহান্নামের আগুনের গরম, আজ একটা মশার কামড় সইতে পারি না, কবরে দুই পাশের মাটির চাপ কেমন করে সহ্য করব? ও আল্লাহর বান্দা, আল্লাহর মোহাব্বত নিয়ে একটু তওবা করে নাও, অন্তরকে বুঝাও রে মন, আমার মতো মানুষ যদি চাকরি করে, ব্যবসা করে, লেখাপড়া করে, নামাজ পড়ে, দাঁড়িয়ে রেখে, আমি কেন পারবো না?
আল্লাহর কাছে আজকে তওবা করে নেও, হে আল্লাহ আমি গুনাহ নিয়ে ময়দানে আসছি, আর গুনাহ নিয়ে বাড়িতে যাব না। শয়তানের ধোকায় পড়ে কত অন্যায় করেছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আলেম ওলামাদের বিরোধিতা করেছি, মা বাবার সাথে বেয়াদবি করেছি। আজকে তওবার নিয়ত করে ফেললাম, হে মালিক আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, দেশ ও জাতির বিরুদ্ধে যাব না, নবীর তরিকা মতে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সুন্নত অনুযায়ী চলবো, গলায় ছুরি আসলে মরে যাব, এই তওবা থেকে আর পিছনে যাব না। হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, অতএব আমার কোনো পেরেশানি নাই। আল্লাহর উপরে ভরসা করে নবীর তরিকা মতে চলার তওবার নিয়ত করলাম। তবে সবার কপালে তওবা নসিব হবে না, সবাই তওবা নিয়েও ময়দান থেকে যেতে পারবে না। অনেক আল্লাহর বান্দা এখানে হাজির, মোনাজাত ধরলে সবার চোখে তো পানি আসে না, ডানে কান্নার আওয়াজ, বামে কান্নার আওয়াজ, কপাল খারাপ, আমার চোখে পানি নাই কেন? গুনার কারণে আল্লাহ বেজার, এই কারণে চোখের মধ্যে পানি আসে না। অতএব এখনো সময় আছে তওবা করার। যাদের অন্তরে কোনো দুর্বলতা নাই, মরে গেলে যাব, চাকরি থাকার যাক, রিজিকের মালিক আল্লাহ, আজকে থেকে দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না, বেপরদায় চলবো না, আলেমদের বিরোধিতা করব না। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন রে আল্লাহ, ওলামায়ে কেরাম, সাদা দাড়িওয়ালা মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা হাত তুলেছে।
আয় আল্লাহ, কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র মা বাবা কত আদর করেছিলেন, আজ দেখি সেই পবিত্র জীবনটা গুনার কারণে নাপাক। গুনার কারণে আজ আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। আয় আল্লাহ, আজকে তওবার দরজায় ফিরিয়া হাত তুলেছি রে আল্লাহ। আয় আল্লাহ, তওবার নিয়ত করেছি, আর গুনার কাছেও যাব না রে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, নবীর তরিকার বাইরে চলবো না রে আল্লাহ। আমরা বড় দুর্বল, আপনি যদি তৌফিক না দেন তওবার উপরে তৈরি হয়ে চলতে পারবো না। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন আল্লাহ। এলাকায় শান্তি দান করেন, মা বোনদের মাফ করে দেন আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, জনপ্রতিনিধির দায়িত্বে যারা আছে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ। অভাবীদের অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শওয়ালা বানায় দেন, মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, কোরআন ও হাদিসের ইলমের নূর সিনায় দান করেন আল্লাহ। ইলম ও হিলম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন আল্লাহ। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, হেদায়েতের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন। আয় আল্লাহ, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন আল্লাহ, বাতেলের মোকাবেলায় বিজয় করে দেন আল্লাহ, মিথ্যা মামলায় যারা জড়িত মুক্তি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, ইসলামের ব্যানারওয়ালা মুনাফিক থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের দিলের নেক আশাগুলো পূরণ করে দেন।